ছয় সাতের খাটের বেডশিট, সেগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র নিরানব্বই টাকার বিনিময়। ছেলেদের যে চেনের ঘড়ি দেখতে পাচ্ছেন, রোজ অ্যান্ড বেল কোম্পানির মেয়েদের চেনের ঘড়ি নিয়ে নেয়, সে ঘড়ি আপনি পেয়ে যাচ্ছেন মাত্র নিরানব্বই টাকার বিনিময়। যদি আপনারা নাও কিনতে পারেন, যদি শেয়ার এবং কমেন্ট করেন, তাহলে আপনাদের জন্য থাকছে এরকম একটা সুন্দর গিফট সেট।
এত সুন্দর গিফট
এত সুন্দর গিফট সেট আপনি বিনামূল্যে পাবেন, শুধুমাত্র কমেন্ট আর শেয়ার।
শুধু শেয়ার করার জন্য।
নিশ্চয়ই দরকার হবে। পুরো নামাজের পার্টি যেটা দেখছেন, এটার দাম আছে মাত্র নিরানব্বই টাকা। এ জিন্সের প্যান্টও আপনি দেড়শো টাকায় পাচ্ছেন।
জিন্সের প্যান্টগুলো এগুলো
প্রত্যেকটা জিন্স প্যান্ট মাত্র দেড়শো টাকার বিনিময়ে পাবেন। Sweet Heart, X-Men, Park Avenue, রজনীগন্ধা থেকে শুরু করে এই এ ধরুন দুশো পঁচিশ টাকা এমআরপি আপনি পাবেন নিরানব্বই টাকার বিনিময়ে। এখানে আপনি তোয়ালে পাচ্ছেন মাত্র নিরানব্বই টাকার বিনিময়ে। তোয়ালে চশমাগুলো আপনারা মাত্র নিরানব্বই টাকার রেঞ্জেই পেয়ে যাবেন। এগুলো হয় যেগুলো কটনের ওড়না, এই ওড়না আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র নিরানব্বই টাকার বিনিময়ে। হ্যান্ডের প্লেট, এটাও আপনি পাচ্ছেন নিরানব্বই টাকার বিনিময়ে। শুধু পুরো পর্দার সেটটা পেয়ে যাচ্ছেন মাত্র নিরানব্বই টাকার বিনিময়ে পারবেন। মাত্র পঞ্চাশ টাকার বিনিময়ে চব্বিশ পিস করে নখের সেট পাবেন। এখন প্রত্যেকটা আলাদা আলাদা ডিজাইনের পাঞ্জাবি পাবেন, প্রত্যেকটা পাঞ্জাবি দেড়শো টাকা। লেডিসের হ্যাঙ্গিং ব্যাগ, বাচ্চাদের হ্যাঙ্গিং ব্যাগ থাকে, এই লুঙ্গিও আপনি মাত্র নিরানব্বই টাকার বিনিময়ে পেয়ে যাচ্ছেন। কম যে কাপের সেটগুলো দেখছেন, এগুলো মাত্র নিরানব্বই টাকা পেয়ে যাবেন। সচরাচর একটা নিরানব্বই পাবেন, এখানে দুটো নিরানব্বই পাবেন। ISF BANGLA যে চ্যানেল, এই চ্যানেলে ভাঙ্গড় নাইনটি নাইন স্টোরসের পক্ষ থেকে প্রথমবার আমরা এসেছি এবং আমরা ভাঙড় এলাকায় আগে প্রচুর সাড়া পেয়েছি। এবারও আশা করছি যে যারা ভিডিওটা দেখছেন বা ভিডিওটা দেখতে শুরু করেছেন তারা পুরো ভিডিওটা দেখুন, প্রচুর রকম আইটেম আপনারা দেখতে পাবেন এবং ভিডিওটা আপনাদের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী বা বন্ধু বান্ধবের মাঝখানে শেয়ার করে দিন। যদি আপনারা শেয়ার করেন, আপনাদের দোকানে যদি নাও আসেন, দোকানে এসে আপনারা ঘুরে যান, দেখে যান, যদি আপনারা নাও কিনতে পারেন, যদি শেয়ার এবং কমেন্ট করেন তাহলে আপনাদের জন্য থাকছে এরকম একটা সুন্দর গিফট সেট।
এত সুন্দর গিফট
এত সুন্দর গিফট সেট আপনি বিনামূল্যে পাবেন, শুধুমাত্র কমেন্ট আর শেয়ার।
শুধু শেয়ার করার জন্য।
কমেন্ট আর শেয়ার করে এসে দোকানে দেখাবেন, আপনারা কোনো কিছু কিনতে হবে না, শুধু আপনি গিফট নিয়ে চলে যাবেন। তাই জন্য
দর্শক তাহলে আপনারা তাড়াতাড়ি শেয়ার করুন এবং ধামাকা অফার, জানেন সামনেই রমজান মাস আর অনেক টাকা আগুন ছোঁয়া দাম এখন বাজারে, আর সেই ভাঙড়েই একেবারে আপনাদেরকে নাইনটি নাইন অফার।
চ্যানেলের যারা দর্শক রয়েছে, যারা ভিডিওটা দেখছেন, তারা বেশি বেশি করে শেয়ার করে সবার কাছে ভিডিওটা পৌঁছে দেবেন এবং শেয়ার করলে আপনাদের জন্য বিনামূল্যে একটা গিফটও থাকছে। রমজানের একটা খুবই একটা হট আইটেম যেটা হলো পাঞ্জাবি। বাজারে সচরাচর পাঞ্জাবি পাঁচশো টাকা, ছশো টাকা, সাতশো টাকার নিচে আজকাল মার্কেটে পাওয়া খুবই কঠিন ব্যাপার। সেখানে আমরা আপনাদের কাছে পিওর কটনের পাঞ্জাবি দিচ্ছি মাত্র দেড়শো টাকার বিনিময়। এটা অবিশ্বাস্য লাগলেও সত্যি, মাত্র দেড়শো টাকার বিনিময় বড়দের সমস্ত রকম পাঞ্জাবির কালেকশান, এক একটা করে পাঞ্জাবি জুম করে দেখাতে বলবো। প্রত্যেকটা পাঞ্জাবির কালেকশান মাত্র দেড়শো টাকার বিনিময়ে পেয়ে যাচ্ছ। একটা পাঞ্জাবি খুলে দেখাই, এই যেমন চল্লিশ সাইজের পাঞ্জাবি রয়েছে, পুরো পিওর পাঞ্জাবি পাবে। দেখো চল্লিশ সাইজের পিওর পাঞ্জাবি, কাজ করার ওপরে গলায় কাজ পাবে, পুরো বডিতে কাজ পাবে, সেই পাঞ্জাবি পাবে মাত্র দেড়শো টাকার বিনিময়ে। বাজারে সচরাচর কিনতে গেলে ছশো টাকার নিচে এর রেট পাবে না। দোকানে সব থেকে যেটা হট কেক বা হট আইটেম যেটা সব থেকে বেশি বিক্রি হয় সেটা হলো জিন্স প্যান্ট।
বাজারে সচরাচর জিন্স প্যান্ট এরকম আপনারা কিনতে গেলে আপনার ছশো থেকে সাতশো টাকা দাম পড়বে, সেই জিন্স প্যান্ট আপনি এখানে মাত্র দেড়শো টাকার বিনিময়ে পাবেন। অবিশ্বাস্য লাগলেও সত্যি, যদি বিশ্বাস না হয় একবার দোকানে ভিজিট করতে পারেন। দোকানে আসলে বিভিন্ন সাইজ, আঠাশ থেকে ছত্রিশ সাইজ অবধি আপনারা জিন্স প্যান্ট পাবেন। প্রত্যেকটা জিন্স প্যান্ট দেড়শো টাকার বিনিময়ে পাবেন। এই না যে ছেঁড়া ফাটা, প্রত্যেকটা জিন্স প্যান্ট সলিড পাবেন, এমনকি স্ট্রেচেবল জিন্সও পাবেন। চেন দেখতে পারেন, চেনের কোয়ালিটি দেখতে পারেন, চেনের কোয়ালিটিতে কোনো কোয়ালিটিতে কোনো মার হবে না। প্রত্যেকটা জিন্স প্যান্ট মাত্র দেড়শো টাকার বিনিময়ে পাবেন। অবিশ্বাস্য লাগলেও দোকানে এসে আপনারা একবার ভিজিট করতে পারুন। দেড়শো টাকার দেড়শো টাকার বিনিময়ে আপনারা মার্কেটের যেসব ছশো টাকা সাতশো টাকার রেঞ্জের জিন্স প্যান্ট, সেই জিন্স প্যান্ট আমাদের এখানে পেয়ে যাবেন। এদের যে কটনের পুরো বারো হাতের ওড়নাগুলো হয়, যেগুলো কটনের ওড়না, এই ওড়না আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র নিরানব্বই টাকার বিনিময়। যেগুলো বেডশিট হয়, ছয় সাতের খাটের বেডশিট, সেগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র নিরানব্বই টাকার বিনিময়। এছাড়া তোয়ালে, বিভিন্ন রকম তোয়ালে, আজকালকার একটা গামছা কিনতে গেলেও একশো দেড়শো টাকা লাগে ভালো, এখানে আপনি তোয়ালে পাচ্ছেন মাত্র নিরানব্বই টাকার বিনিময়ে। তোয়ালেরও বিভিন্ন রকম কালার পাবেন, বিভিন্ন রকম ডিজাইনও পাবেন, দু তিন রকম ডিজাইনও পাবেন, বিভিন্ন ছ সাত রকম কালারও পাবেন। এরপরে দেখায় আপনার পর্দা, পর্দায় নিরানব্বই টাকা, এটাও একটা অবিশ্বাস্য মতো ব্যাপার। যেমন পর্দা যদি কেউ লাগায়, এখন ঈদের সময় রমজানের মাস, যদি নতুন ঘরে পর্দা লাগাতে চান তো পর্দাও নিতে পারেন। এই যে জানলার পর্দাগুলো দেখছেন, এই পর্দার ওপরের ক্লিপের দামই চল্লিশ টাকা বাজারে, শুধু ক্লিপটা কিনতে গেলে। এখানে আপনি শুধু পুরো পর্দার সেটটা পেয়ে যাচ্ছেন মাত্র নিরানব্বই টাকার বিনিময়ে। আপনি যদি একটা পর্দার দোকানে যান, সেখানেও আপনি যাটা জানলার পর্দা নিরানব্বই টাকায় খুঁজে পাবেন না। এখানে আপনি দুটো জানলা নেবেন, একটা দরজা নেবেন, পুরো সেটটার দাম তিনশো তিরিশ টাকায় পেয়ে যাবেন। মানে দুটো জানলা আপনার নিরানব্বই নিরানব্বই, একটা দরজা একশো উনত্রিশ টাকা। এবারে দেখাই আপনাদের নামাজের পার্টি। রমজান মাস, সামনে ঈদ আছে, তো নতুন নামাজের পার্টি নিশ্চয়ই দরকার হবে। পুরো নামাজের পার্টি যেটা দেখছেন, এটার দাম আছে মাত্র নিরানব্বই টাকা। পুরো নামাজের পার্টিটা দেখুন, পেছনে গদি কুল্ট ভার্সানে পাবেন, ভেতরে তুলো দেওয়া, এগুলো পুরো নিরানব্বই টাকায় আপনি পেয়ে যাচ্ছেন। এছাড়াও এগুলো যেমন ঈদের দিন বা রমজানে খেতে বা কারো জিনিসপত্র খেতে দিতে বা বেডে ফেলে কোনো মেহমান আসলে খাবার দিতে জন্য দস্তাখান হিসাবে ইউজ হয়। এর প্রচুর রকম ডিজাইন পাবেন, প্রচুর রকম কালেকশানও পাবেন মাত্র নিরানব্বই টাকা। এগুলো চায়নার দস্তাখান বলে থাকে, এ আপনি ধুতে পারবেন, মুছতে পারবেন, সব কিছু করতে পারবেন। এরপরে দেখাই ফুল বেডের যে অয়েল ক্লথ, বাচ্চাদের জন্য যে অয়েল ক্লথগুলো ফুল বেডের চাদরের তলায় ইউজ করা হয়, সেই অয়েল ক্লথগুলো ছয় সাত খাটের আপনারা পেয়ে যাবেন মাত্র নিরানব্বই টাকার বিনিময়। মেয়েদের কিছু মেকআপের সরঞ্জাম বা মেয়েদের যেসব বিভিন্ন রকম তুলি মেকআপ থেকে শুরু করে মেয়েদের কসমেটিক্স, সেসবের কিছু কালেকশান দেখাই। এই এই যেমনগুলো দেখতে পারো, জুম করে দেখাতে পারো, ফলস নোক আছে, এর ভেতরে আপনি আঠাও পাবেন, প্লাস এই নাখুনগুলো পাবেন। এই নখগুলো আপনার নখের ওপরে লাগাতে পারবেন। মাত্র পঞ্চাশ টাকার বিনিময়ে চব্বিশ পিস করে নখের সেট পাবেন আঠা সমেত। এই যে দেখছেন তুলির সেট, বাজারে সচরাচর আশি টাকা নব্বই টাকায় পাবেন, আমাদের এখানে মাত্র পঞ্চাশ টাকার বিনিময়ে পাবেন। এই যে দেখছেন লিপস্টিক, একদিকে এটা হচ্ছে তোমার সলিড লিপস্টিক, একদিকে হচ্ছে তোমার লিকুইড লিপস্টিক, দুটো পুরো সেটটার দাম হচ্ছে মাত্র নিরানব্বই টাকা। এই দেখছেন যেমন বাচ্চাদের বড়দের সবার মেকআপ বক্স, মেকআপ বক্সটা একবার দেখাতে বলবো। তিন থাকের মেকআপ বক্স, দেখুন মেকআপ বক্সটা দেখুন, একটা মেকআপ বক্স, এখানে পুরো প্রত্যেকটা শেড পাচ্ছেন আইশ্যাডোর। এই একটা আপনার আয়না পাচ্ছেন, মাঝখানে একটা আপনার পাউডার পাচ্ছেন, তার নিচেও আপনি পাউডার প্লাস তুলি প্লাস আপনার যে আইশ্যাডোর তুলি, প্রত্যেকটা আইটেম পুরো জিনিসটা যদি দেড়শো টাকা থেকে দুশো টাকার আলাদা আলাদা করে কিনতে গেলে দাম আছে, এখানে আপনি পুরো সেটটাই পেয়ে যাচ্ছেন মাত্র নিরানব্বই টাকার বিনিময়ে। এছাড়াও এই এইগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে এখন খুবই trendy item, Chinese nail polish বলে থাকে সচরাচর। এগুলো লাগালে আপনার যে যেগুলো যেগুলো গ্লসি হবে, গ্লসি যে নেল পালিশগুলো, এগুলো আপনি মাত্র নিরানব্বই টাকার বিনিময়ে পেয়ে যাচ্ছেন। এছাড়াও বিভিন্ন রকম যেগুলো দামি চিরুনি হয়ে থাকে সচরাচর, এগুলো আপনি নিরানব্বই টাকার বিনিময়ে পাচ্ছেন। চিরুনির যে পাঁচ থেকে ছ পিসের সেট, এটাও আপনি নিরানব্বই টাকার বিনিময়ে পাচ্ছেন। এই একটা চিরুনি যেমন পুল করলে চিরুনি বেরোবে, আবার পুশ করলে চিরুনি ঢুকে যাবে, এও আপনি নিরানব্বই টাকার বিনিময়ে পাচ্ছেন। এছাড়াও বিভিন্ন রকম আইশ্যাডো প্লেট, মেয়েদের যে আইশ্যাডো বারোটার প্লেট, এ পুরো প্লেট ব্র্যান্ডের প্লেট, এটাও আপনি পাচ্ছেন নিরানব্বই টাকার বিনিময়ে। ঈদ রোজা মানেই সবার একটা ঘড়ি চশমার প্রতি ঝোঁক থাকেই, সেই হিসাবে আমাদের ঘড়ি আপনারা দেখতে পারেন। এ দেখুন, এই যেমন বড়দের আপনার বেল্টের কাঁটার যে ঘড়িগুলো রয়েছে, এই ঘড়িগুলো সচরাচর দেড়শো টাকা দুশো টাকা খামের ভেতরে ঢুকে গেলেই দুশো টাকা আড়াইশো টাকা বাজারে হামেশাই নিয়ে নেয়, সে ঘড়ি আপনি পেয়ে যাচ্ছেন মাত্র নিরানব্বই টাকার বিনিময়। এছাড়াও বাচ্চাদের, যেহেতু ঈদ মানেই বাচ্চাদের বাচ্চাদেরই কেনাকাটা, তো বাচ্চাদের কেনাকাটার মেন অ্যাট্রাকশন হচ্ছে আপনি টাচ করলে টাইম দেখতে পারবেন, টাচ করলেই টাইম দেখতে পারবেন। এই ঘড়ি আপনি নিরানব্বই টাকায় পেয়ে যাবেন বাচ্চাদের। এই একরকম ঘড়ি দেখতে পারেন, এই ঘড়িটা যেমন বাচ্চাদের ঘড়ি, আগেকার দিনে খুব ইউজ হতো, স্কেলের মতো স্কেল মারলেই লেগে যাবে, প্লাস ঘড়ি হয়ে গেল প্লাস স্কেলও হয়ে গেল। তো আপনার এরকম নিত্য নতুন প্রচুর রকম আইটেম রয়েছে, পুরো ভিডিও হয়তো দেখানো সম্ভব না, তো এইসব রকম ঘড়িগুলো আপনারা নিরানব্বই টাকার বিনিময়ে পেয়ে যাচ্ছেন। এছাড়াও বিভিন্ন রকম স্ক্রিন টাচ ঘড়ি, ছেলেদের যে চেনের ঘড়ি দেখতে পাচ্ছেন রোজ অ্যান্ড বেল কোম্পানির, মেয়েদের চেনের ঘড়ি, ছেলেদের ট্রান্সপারেন্ট ঘড়ি, ছেলেদের চেনের ঘড়ি, ছেলেদের কাঁটার ঘড়ি, ছেলেদের স্ক্রিন টাচ ঘড়ি, ছেলেদের ওয়াটারপ্রুফ ঘড়ি, সমস্ত রকম ঘড়ি মাত্র নিরানব্বই থেকে একশো উনপঞ্চাশ টাকার রেঞ্জের মধ্যেই পেয়ে যাবে। ঈদ রমজানে আর একটা ঘড়ির পাশাপাশি একটা চশমার প্রচুর রকম ক্রেজ থাকে। তা আমাদের কাছে যে চশমাগুলো আপনারা সচরাচর টিনের বা স্টিল ফ্রেমের চশমা পাবেন। চশমাগুলো একবার জুম করে দেখাতে বলবো। এই চশমাগুলো আপনারা মাত্র নিরানব্বই টাকার রেঞ্জেই পেয়ে যাবেন। চশমাগুলো চশমাগুলো অনেক চশমা আছে যেগুলো গ্লাসের, অনেক চশমা আছে যেগুলো ফাইবারের। চশমাগুলোর স্টাইলে একবার জুম করতে বলবো। এই জুম চশমার সাইডেও আপনি এরকম ডিজাইন পাবেন, পুরো চশমাটা এরকম পাবেন। এই চশমাগুলো আপনারা নিরানব্বই টাকার একটা ব্যাগের সমেত প্লাস চশমা আপনি নিরানব্বই টাকার বিনিময়ে পেয়ে যাচ্ছেন। চশমাগুলো জুম করে করে ঘুরে দেখাতে বলবো। এছাড়াও স্টকে প্রচুর চশমা রয়েছে। চশমাগুলো সব চশমা দেড়শো নিরানব্বই টাকা দাম। এছাড়াও এছাড়াও যদি আপনি দামি চশমা নিতে চান সেটা সেটাও অ্যাভেলেবিলিটি রয়েছে আমাদের কাছে, সেটাও আপনি পেয়ে যাবেন। সেগুলো দেড়শো টাকা থেকে শুরু রয়েছে দামি চশমা। এই ঘড়ি চশমা হয়ে গেল, এবারে একটা পারফিউম বা আতর, যে এইগুলি পারফিউমগুলো দেখতে পাচ্ছেন, এগুলো পুরো কাচের বোতলের পারফিউম রয়েছে। এই পারফিউমগুলো আপনারা মাত্র দেড়শো টাকার বিনিময়ে পাচ্ছেন। বেলেভিটা খুবই নামকরা ব্র্যান্ড, এই ব্র্যান্ডের পারফিউমগুলো একশো পঁচাত্তর টাকা এমআরপি, দেড়শো টাকার বিনিময়ে পাচ্ছেন। এই যে চুলের যে পাউডারগুলো রয়েছে, ওয়্যাক্স পাউডার, চুলে দিলে চুলটা আপনার ওয়্যাক্সের মতো কাজ করবে, এই চুলের পাউডারগুলো দেড়শো টাকার বিনিময়ে পাচ্ছেন। চুলের হেয়ার কালার, যেখানেই কালার করতে চান যদি কোনো হেয়ারে, তো আপনি সেই কালারগুলো আপনি মাত্র দেড়শো টাকার বিনিময়ে পাচ্ছেন। চুলে দিলে চুল কালার হয়ে যাবে, আবার চুল যদি ধুয়ে দেন আবার কালার উঠে চলে যাবে। এছাড়াও চুলের বিভিন্ন রকম কালার যেগুলো মিশিয়ে চুল কালার করতে পারেন, সে কালারগুলো আপনারা নিরানব্বই টাকার বিনিময়ে পেয়ে যাচ্ছেন। নিরানব্বই টাকায় আপনারা যে যে একশো নিরানব্বই টাকা এমআরপি, অথচ আপনি পাবেন নিরানব্বই টাকা ওয়ার্ল্ড ওয়াইল্ড স্টোন। এই ধরুন আপনি এ ধরুন দুশো পঁচিশ টাকা এমআরপি, আপনি পাবেন নিরানব্বই টাকার বিনিময়ে। এ হচ্ছে গুড মর্নিংয়ের পারফিউম আছে, এরও এমআরপি আছে দেড়শো টাকা, আপনি পাবেন নিরানব্বই টাকার বিনিময়ে। এ sweet heart, X-Men, Park Avenue, রজনীগন্ধা থেকে শুরু করে এঙ্গেজ, সিক্রেট টেম্পটেশন, সমস্ত রকম সেন্ট নিরানব্বই টাকার বিনিময়ে পেয়ে যাচ্ছেন। এছাড়াও room spray, body wash, face wash, ঘরের নিত্য নতুন সব জিনিস আমাদের কাজে লাগে, সমস্ত রকম জিনিস আপনারা নিরানব্বই টাকার বিনিময়ে পেয়ে যাচ্ছেন। সুতরাং এখানেই আজকে রমজানের সকলের একটা শুভেচ্ছা এবং খুশি থাকুন, আপনারা আনন্দে কাটান, ঈদও কাটান আপনারা আনন্দে, এই বলে আর ঈদের আগে একবার আমাদের ভাঙড়ের নাইনটি নাইন স্টোরসে ঘুরে যান।